টিন সার্টিফিকেট শুধুমাত্র ব্যবসা বা চাকরিজীবীদের জন্য প্রয়োজন হয় তা নয়, এমন অনেক কারণ রয়েছে যার জন্য আমাদের টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে। আপনি যদি নতুন গাড়ি ক্রয় করতে যান কিংবা নতুন জমি ক্রয় বিক্রয় করেন, অথবা আপনি যদি একটি ক্রেডিট কার্ড নিতে চান, আপনার একটি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়বে। আপনি নির্বাচনে প্রার্থী হতে গেলে অথবা কোনো আইনজীবী বা ইঞ্জিনিয়ার পেশায় নিয়োজিত হতে চাইলে আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে। আপনি যদি বিদেশ থেকে পণ্য আমদানি বা রপ্তানি করতে চান, কিংবা আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, ইউটিউব থেকে ইনকাম করতে চান, কিংবা ফ্রিল্যান্সিং করতে চান, আপনার একটি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়বে। তো টিন সার্টিফিকেট খোলার জন্য আমাদের কি কি লাগবে? টিন সার্টিফিকেট খোলার জন্য আমাদের একটি জাতীয় পরিচয়পত্র লাগবে। একটি জাতীয় পরিচয়পত্রের আন্ডারে আপনি একটি টিন সার্টিফিকেট করতে পারবেন, একাধিক টিন সার্টিফিকেট করতে পারবেন না। সেক্ষেত্রে খুব সতর্কতার সাথে আপনি টিন সার্টিফিকেটটি করবেন এবং এটা খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। লাগবে একটি মোবাইল নাম্বার। কোম্পানির ক্ষেত্রে কোনো টিন সার্টিফিকেট করতে চান, সেক্ষেত্রে কোম্পানির যে RJSC number রয়েছে সেটি লাগবে। তো কীভাবে আমরা টিন সার্টিফিকেট করব? তো টিন সার্টিফিকেট করার জন্য আমাদের যে কোনো ব্রাউজার থেকে লিখতে হবে যে ই-টিন, এবং কিবোর্ড থেকে আমরা যদি এন্টার দিই তা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই প্রথম যে সাইটটি রয়েছে এই সাইটে আমাদের ক্লিক করতে হবে। এই পেজটিতে চলে আসবেন। আমাদের 6টি ধাপে টিন সার্টিফিকেট করতে হবে। যেহেতু আমরা নতুন টিন সার্টিফিকেট করব, এই জন্য প্রথমে আমাদের রেজিস্টার করে নিতে হবে, অর্থাৎ ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। এই জন্য আমরা এখানে রেজিস্টার এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের একটি ফর্ম চলে আসবে। এখানে আমরা যে ইউজার আইডিটি করতে চাচ্ছি সেটা কি নামে হবে, আমরা একটি নাম দিয়ে দিব। তো আমি নামটি দিয়ে দিচ্ছি। নামটি আপনি ইউনিক দিবেন। ইউনিক দিতে হয়তো এর সাথে কোনো একটি সংখ্যা যোগ করতে হতে পারে, সেক্ষেত্রে দেখবেন নামটি ইউনিক হয়ে যাবে। তো আরেকটা বিষয় মনে রাখবেন যে আমাদের ইউজার আইডিটি 8 ক্যারেক্টার হতে হবে, 8 ক্যারেক্টারের নিচে হলে হবে না। তারপরে আমাদের পাসওয়ার্ড দিতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তা আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। রিটাইপ পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটি পুনরায় আমাদের টাইপ করতে হবে এবং পাসওয়ার্ডটি হবে 8 ক্যারেক্টার। এরপরে হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, অর্থাৎ আপনি কখনো যদি আপনার এই ইউজার আইডি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে এই সিকিউরিটি কোশ্চেন দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি ফিরে পাবেন। তা আমরা এখান থেকে কিছু সিকিউরিটি কোশ্চেন খুঁজে নেব। যে আমি দিব যে what was your childhood nickname, আমি এই প্রশ্নটি নিচ্ছি এবং এখানে অ্যান্সারটি দিয়ে দিতে হবে। তা আমি এখানে অ্যান্সারটি দিয়ে দিচ্ছি। কান্ট্রি বাংলাদেশ আর মোবাইল নাম্বার 88 দেওয়া রয়েছে, আপনি একটি নাম্বার দিবেন। এবং ইমেল এটা হচ্ছে অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে একটি ক্যাপচা রয়েছে, আমাদের এই ক্যাপচাটি এন্ট্রি করতে হবে। তো এই ক্যাপচা যদি আপনি বুঝতে না পারেন, এখানে ট্রাই অ্যানাদার দিবেন, তাহলে ক্যাপচাটি নতুন একটি ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি এখানে টাইপ করবেন। তো আমি এখান থেকে ক্যাপচা টাইপ করছি। ক্যাপচাটি দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করলে আমাদেরকে এই যে রেড মার্ক লেখাটি দেখাচ্ছে, এর অর্থ হচ্ছে আমরা যে ইউজার আইডিটি দিয়েছি তা অলরেডি এই নামে নেওয়া হয়েছে। তাই আমরা এই ইউজার নেমের সাথে আরও দুই একটি ক্যারেক্টার বা দুই একটি নাম্বার জয়েন করে আমরা ইউজার আইডিটি বানিয়ে নেব। তো আমরা চাইলে রহমান এখানে আমরা ডাবল এন দিতে পারি, আমরা আরেকটা এন দিয়ে দিলাম। দেখুন এই নামটা নেয় কিনা। এরপর আমরা একটা পাসওয়ার্ড দিতে পারি। আমরা আবারও আমাদের এই ক্যাপচারটি পূরণ করব, তারপর রেজিস্টার অপশনে ক্লিক করব। তো দেখুন আমাদের এই এবারের ইউজার আইডিটি নিয়ে নিয়েছে। এখন আমাদের মোবাইলে একটি ওটিপি যাবে, আমাদের এই ওটিপিটি এখানে বসাতে হবে। আমাদের মোবাইলে একটি ওটিপি চলে এসেছে, আমরা এখন এই ওটিপিটি এখানে বসিয়ে দেব। তারপর আমরা অ্যাক্টিভেট এই অপশনে ক্লিক করব। আমাদের দ্বিতীয় ধাপের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা তৃতীয় ধাপের কাজটি করব, অর্থাৎ আমরা এখানে লগ ইন করব। তো লগ ইন করার জন্য এই যে লগ ইন যে অপশনটি রয়েছে, আমাদের এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তারপর আমরা যে ইউজার আইডিটি দিয়েছি এখানে ক্লিক করতে হবে। দেখুন আমাদের ইউজার আইডি দিয়েছিলাম, ডাবল এন দিয়েছিলাম, আমরা এইটা দিয়ে দিলাম এবং এখানে আমাদের পাসওয়ার্ডটি টাইপ করতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি টাইপ করছি। এরপর আমরা লগ ইন অপশনে ক্লিক করব। এখন আমাদের যে পেজে নিয়ে আসা হয়েছে, এখানে দেখুন নিচের দিকে একটি অপশন রয়েছে for TIN registration click here, অর্থাৎ আমাদের এই অপশনে হেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো হেয়ার অপশনে ক্লিক করলে আমাদের সামনে নতুন আরেকটি ফর্ম আসবে। এই পর্যায়ে আমাদেরকে TIN certificate registration করতে হবে। তো TIN certificate registration করতে তাদের যে ফর্মটি দেওয়া হয়েছে এই ফর্মটি আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে এবং অবশ্যই আমাদের যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড অনুযায়ী আমাদের এই ফর্মটি পূরণ করতে হবে। কেননা আমরা জীবনে একবারই মাত্র TIN certificate করার সুযোগ পাবো, তাই কোনো ধরনের জালিয়াতি বা ভুল তথ্য দেওয়া যাবে না। ভুল তথ্য দিলে আইনের ঝামেলায় পড়তে হবে। তো ফর্মে অনেকগুলো অপশন রয়েছে। এখন প্রথম যে অপশন সেটা হচ্ছে পারপাস অফ টিন, অর্থাৎ এই যে টিন যে করব আমরা কি উদ্দেশ্য করব, এখানে কয়েকটি অপশন রয়েছে। আমরা আদার্স এই অপশনে ক্লিক করে দেব। তারপর হচ্ছে টিন অ্যাপ্লাইং ফর, আমি যে টিন করছি এটা কোম্পানির জন্য না নিজের পার্সোনাল ইউজে, বাংলাদেশি ইন্ডিভিজুয়াল, আমরা এই প্রথম যে অপশন এই অপশনে ক্লিক করে ইনকাম ক্যাটাগরি, অর্থাৎ আমাদের যে ইনকাম সেই ইনকাম কি ধরনের সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এখানে সার্ভিস, প্রফেশন বিভিন্ন ধরনের রয়েছে, আমরা আদার্স এই অপশনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আমাদের ইনকামটি কোন ডিস্ট্রিক্টের সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব, নারায়ণগঞ্জ। এরপর সোর্স অফ ইনকাম, অর্থাৎ এই যে আমরা ইনকাম করছি সেটা আমাদের ইনকামটা কোথা থেকে করছি, ইনকাম ফ্রম আদার সোর্সেস, আমরা এই অপশনে ক্লিক করে দিলাম। তারপর আমাদের আদার সোর্স এখানে লিখে টাইপ করে দিতে হবে, আমরা ফ্রিল্যান্সিং দিচ্ছি এবং নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দিলে দেখুন আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস এসেছে। এখানে এই অপশনে দেখুন ওই নারায়ণগঞ্জ জেলার থানার নাম দিতে বলছে। তো আমরা এখান থেকে তো অটোনোমাস অর্থাৎ বডি মানে অ্যাকসেপ্ট রূপগঞ্জ, 2500 এবং সোনারগাঁ, এই তিনটা ছাড়া যে তিনটা জায়গা রয়েছে আমাদের সেই তিনটা জায়গা, এই জন্য আমরা দ্বিতীয় যে অপশনটি সিলেক্ট করে দিলাম। এই গো টু নেক্সট এই অপশনে সিলেক্ট করে দেই। এখন আমাদের এই যে নতুন যে ফর্মটি আসলো পঞ্চম ধাপে আমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এনআইডি অনুযায়ী আমরা এই ফর্মটি ফিল আপ করে দেব। এরপর পরবর্তী ঘরগুলো আপনি ফিল আপ করতে পারেন, অথবা এখানে সেম এস কারেন্ট অ্যাড্রেস যদি এখানে টিক মার্ক দিয়ে দেন তাহলে এই ঘরগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তারপর আমরা দিব গো টু নেক্সট, আমরা এই অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে আমরা যেই তথ্যগুলি ফিল আপ করেছি সেই তথ্যগুলো শো করবে। তথ্যগুলো ঠিক আছে কিনা আপনি এখান থেকে মিলিয়ে নেবেন। যদি তথ্যগুলো ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করবেন। আর যদি না ঠিক থাকে সেক্ষেত্রে আমরা ব্যাক টু প্রিভিয়াস এই অপশনে ক্লিক করে সেটা আমরা ঠিক করে নিতে পারবো। তো আমাদের যেহেতু এখানে সবকিছু ঠিক রয়েছে আমরা এখানে টিক মার্ক দিয়ে দেব। টিক মার্ক দিয়ে এরপর আমরা সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করে দেব। এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দেব। তো সঠিক তথ্য প্রদান করার পরে আমাদের সবগুলো ইনফরমেশন জমা দেওয়ার পর এনআইডি এর ছবি আমরা এখানে দেখতে পাবো। তারপর নিচে একটি অপশন রয়েছে ভিউ। তা আমরা চাইলে আমাদের সেই সার্টিফিকেটটি ভিউ করতে পারি অথবা আমাদের সেই সার্টিফিকেটটি আমরা প্রিন্ট দিতে পারি। তা আমরা এখানে ভিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তা আমাদের এই যে এটা হচ্ছে আমাদের TIN certificate, আমাদের TIN certificate তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমরা সেভ করে নিতে পারি পিডিএফ ভার্সনে, এবং এই যে TIN certificate প্রিন্ট করার মাধ্যমে আমরা যে কোনো কাজ এর মাধ্যমে করতে পারবো। তো আমরা এখন আমাদের যে টিন সার্টিফিকেটটি রয়েছে, আমাদের যে টিন সার্টিফিকেটটি সেভ করবে, এটা হচ্ছে আমাদের টিন সার্টিফিকেটের নাম্বার। এই নাম্বারটি আমাদের কাজে লাগবে। তো যদি প্রিন্ট দিতে চাই এখান থেকে প্রিন্ট দিব, আর আমরা যেহেতু সেভ করব এই জন্য আমাদের সেভ সার্টিফিকেট এই অপশনে ক্লিক করতে হবে। তো আমাদের সার্টিফিকেটটি আমাদের পিসিতে পিডিএফ আকারে সেভ হয়ে গিয়েছে, আমরা চাইলে এটা ইমেল করতে পারি। তো সো গাইস, আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে ঘরে বসে সহজে এবং দ্রুত গতিতে অনলাইনে আপনি আপনার জন্য একটি TIN certificate করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর মতামত থাকলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিন। নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন।